আসসালামু আলাইকুম। মাজা ব্যথা ভোগছেন, পিঠ ব্যথায় ভোগছেন, শরীর ব্যথায় ভোগছেন, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন। আর অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আর আমাদের এই ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা বলি, বুদ্ধিমান লোকের জন্য আমরা একের ভিতরে দুই ম্যাট্রেসটা তৈরি করছি, খুব ভালো একটা ম্যাট্রেস তৈরি করছি। এই যে একটা ম্যাট্রেস দেখতেছেন, এটা হলো একের ভিতরে দুই। এটা হলো এই শীতকালে নরম চারটে ব্যবহার করবেন, আর গরমকালে একটু আলগি দাও তো, একটু আলগি দাও, গরমকালে শক্ত চারটে ব্যবহার করবেন। এই হলো অর্থোপেডিক ম্যাট্রেস। এটা কমপ্লিট হয়ে গেছে, হওয়ার পরে দিয়ে এখন মেশিন উঠবে। এই যে দেখাই আমি আপনাদেরকে, আসেন মেশিনে নিয়ে আসতেছে। এবার সরাসরি লাইভটা দেখাইতে চাচ্ছি। আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন, এক কাপ চা খান, আপনাদের সামনে 15 থেকে 20 মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। যারা আসতে পারবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ দিলে। এই কাপড়টা একটু দেখাও, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে একটু কাপড়টা দেখাই দিই। কাপড়টা দাও, কাপড়টা দাও, কাপড়টা দাও, দেখাও কাপড়গুলো দেখাও। এই যে কাপড়গুলো, এই যে কাপড় দিয়ে এখন সিলানো হবে, আপনারা ইনশাল্লাহ সিলানো দেখতে পারেন ইনশাল্লাহ দিলে। তো আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, এক কাপ চা খাবেন, 15 থেকে 20 মিনিটের মধ্যে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। আর এটা এই ম্যাট্রেসের দাম 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের 6 ইঞ্চি 15,000 টাকা, 4 ইঞ্চি 10,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।